আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে সকাল থেকে ব্লগটা শুরু করলাম। তো সকালবেলা চেপা শুটকি ভর্তা বানাবো, আর আজকে আমি আপনাদের সাথে ঝাল ঝাল চেপা শুটকি ভর্তার recipe টা শেয়ার করছি। তো প্রথমে চেপাগুলো নিয়ে নিলাম ফ্রিজ থেকে বের করে। ফ্রিজে চেপা শুটকি রাখলে বেশ ভালো থাকে। তো চেপা শুটকিগুলি আমি কিন্তু ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আর অফ ক্যামেরায়। আর এখানে শুকনো মরিচ ভেজে নিয়েছি, আর এখানে রসুন পেঁয়াজ ভেজে নিচ্ছি। আর অপর পাশের চুলায় আমি সিম্পল করে একটু খিচুড়ি রান্না করে নিয়েছি। আর এই তো যারা দেশ এবং দেশের বাইরে থেকে আমার ভিডিওটা দেখতে শুরু করেছেন, প্লিজ একটা লাইক দিয়ে পুরোটা ভিডিও কন্টিনিউ করবেন। আর যারা আমার চ্যানেলে আজকে নতুন ভিজিট করেছেন, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থেকে যাবেন। আপনারা আমার পাশে থাকবেন, আমিও আপনাদের পাশে থাকবো ইনশাআল্লাহ। আর এদিকে আমার ভাজাভুজির কাজ হয়ে গেছে, এখন ভর্তা বানানোর পালা। তো এক পাশে কিন্তু রসুন আর পেঁয়াজ ভেজে নিয়েছি, চেপা শুটকি আর কাঁচামরিচ একসাথে আমি ভেজে নিয়েছি, আর কিছু শুকনা মরিচ ভেজে নিয়েছি। রসুন পেঁয়াজের একটা ভর্তা করব, আর চেপা শুটকির ভর্তা, আর একটা মরিচের ভর্তা তৈরি করব। তো এখন কিন্তু শিলপাটায় আমি ভর্তাটা বানিয়ে নিব। শিলপাটায় ভর্তা বানালে এই ভর্তার স্বাদই অন্যরকম হয়, শিলপাটার ভর্তা খাওয়ার মজাই অন্যরকম। এদিকে চেপা শুটকি ভর্তাটা বানিয়ে নিয়েছি। এই তো ঝাল ঝাল চেপা শুটকির ভর্তা, একটু ভর্তা হলে কিন্তু ভাত খেতে আর কিছুই লাগে না। এখানে মরিচের ভর্তা বানিয়েছি, আর এ পাশে রসুন পেঁয়াজের ভর্তা বানিয়েছি। তো মুদাসসিরের বাবার কিন্তু এই মরিচের আর রসুন পেঁয়াজের ভর্তাটা বেশ পছন্দ। আর চেপা শুটকি ভর্তাটা আমার ভীষণ পছন্দ, যদিও মুদাসসিরের বাবা চেপা শুটকি ভর্তা খায় না। যারা আমার রেগুলার ভিউয়ার্স তারা কিন্তু আপুরা জানেন। আর এই তো ভর্তা বানিয়ে খাওয়া দাওয়া করে আমরা আজকে একটু মার্কেটে যাব। মূলত আজকে ষোলোই ডিসেম্বর উপলক্ষে মার্কেটে যাওয়ার কথা।
তাই সকালে ঝটপট করে নাস্তা তৈরি করে খাওয়া দাওয়া করে সাড়ে দশটার দিকে আমরা একটু বের হয়েছি। তো এই তো এখানে গাড়ি নিয়ে আমরা অর্ধেকটা রাস্তায় এসে পড়েছি। এরপর এখানে টুল দিয়ে আবার আমরা বসুন্ধরা সিটির উদ্দেশ্যে রওনা দিচ্ছি। তো মুদাসসিরের বাবা মুদাসসিরকে ষোলোই ডিসেম্বরে যে লাল সবুজের ড্রেস সেটা তাকে কিনে দিবে। তো এখন যেহেতু হাতে সময় নেই আর একদিন বাকি আছে, এজন্য কিন্তু ভাবলাম যে মার্কেট থেকে তাকে রেডিমেড কিনে এনে দেই। কিন্তু মার্কেটে গিয়ে আমরা হতাশ হয়েছি। তো কি হতাশ হয়েছি সেটা একটু পরেই বলবো। সেটা দেখার জন্য পুরোটা ভিডিওতে আপনারা আমার সাথেই থাকবেন আশা করি। আর এই তো দেখেন মার্কেটে অর্ধেক রাস্তায় এসে কিন্তু আমরা জ্যামে পড়ে গিয়েছিলাম। এখন মার্কেটে পৌঁছিয়ে গিয়েছি। যারা আমার রেগুলার ভিউয়ার্স তারা কিন্তু জানেন আমি বেশিরভাগই কেনাকাটা করতে হলে এই শপিং মলটায় আসি। এর একটা কারণ হচ্ছে এখানে পোশাকের মান একটু ভালো হয়, আর পোশাকগুলো বেশিরভাগই কিন্তু ডিসপ্লেতে দেওয়া থাকে, দেখে কিন্তু পছন্দ করে নেওয়া যায়, খুব একটা ঘোরাফেরা করতে হয় না। তো আমরা আজকে যেহেতু সকালে খাওয়া দাওয়া করে এসেছি, এখানে আস্তে আস্তে প্রায় এগারোটা আর বেশি বেজে গিয়েছে। তো যেহেতু রাস্তায় একটু জ্যাম ছিল এই জন্য, আর ঢাকা শহর তো জ্যামের শহর, যারা আমরা ঢাকায় থাকি সবাই জানি। এই তো আমরা একটা একটা করে উপরতলায় উঠছি। তো মুদাসসির আর মুদাসসিরের বাবা একসাথে উঠছে। এমনি তো বাহিরে আসলে মুদাসসির কিন্তু ওর বাবার কাছে থাকে, আর আমরা কিন্তু একতলা দুইতলা করে উপরতলায় উঠছি। তো দেখছি আমরা যেহেতু এগারোটার একটু পরে আসছি, তো মার্কেটে কিন্তু অনেক দোকান খুলেছে, আবার অনেক দোকান খুলেনি। এই তো এখানে মুদাসসিরের পোশাকের জন্য বাচ্চাদের যে শপগুলো আছে তো সেগুলো আমরা ঘুরে ঘুরে দেখছিলাম। তো মার্কেটে এসে কিন্তু আমি হতাশ হয়ে গিয়েছি। তো কেন হতাশ হয়েছি সেটা কিন্তু একটু পরেই বলবো। মুদাসসিরের পোশাক কিনে এরপর আমরা উপরতলায় এসেছি। আমার জন্য কিছু কেনাকাটা করতে এই ফ্লোরে আসলাম। তো এই ফ্লোরের এই স্পেসটা আমার কাছে খুব ভালো লাগলো। অনেকেই কিন্তু এখানে দাঁড়িয়ে ছবি তুলছে। তো মার্কেটের ভিতরে এমন একটা স্পেস, এই জন্য আমি আপনাদের সাথেও একটু শেয়ার করলাম। তো স্পেসটা খুব ভালো লাগলো, অনেকে এখানে বসে আছে, তো রেস্ট নিচ্ছে। আর এদিকে আমি একটু ঘুরে ফিরে দেখছিলাম। তো আমি একটু বরকার সবগুলোতে যাব। তো এই স্পেসটা খুব নিরিবিলি, এজন্য আমি এখানে একটু দাঁড়িয়ে ভিডিও করছি। বসুন্ধরা সিটির এই মার্কেটটায় যদি কেউ নিরিবিলি খাওয়া দাওয়া কেনাকাটা করতে চান, ইচ্ছা করলে কিন্তু এখানে আসতে পারেন। কারণ এই জায়গাটা আমার কাছে, এই মার্কেটটা বিশেষ করে খুবই ভালো লাগে, কারণ খুবই মানে শান্তিপূর্ণ একটা মার্কেট, কোনো ভিড়, কোনো হই হল্লা, কোনো কিছুই নেই, মানে খুবই শান্তিপূর্ণ। যে যার মতো কেনাকাটা করছে, যে যার কাজ করছে, যে যার মতে আছে, কাউকে নিয়ে কিন্তু কেউ ব্যস্ত নেই। আর এদিকে আমরা কিন্তু একদম উপরতলায় চলে এসেছি। মুদাসসিরের নাকি ক্ষুধা লেগেছে, তো খাবার অর্ডার দিয়েছি। খাবার আসতে নাকি একটু দেরি হবে, তাই আমি একটা স্যুপ অর্ডার করেছি। তো এই স্যুপটা কিন্তু আমার খেতে ভীষণ ভালো লাগে। বসুন্ধরা সিটির এই স্যুপটার জাস্ট আমি কিন্তু খুব ভক্ত হয়ে গিয়েছি, খুবই ভালো লাগে। তো স্যুপটা দিতে দিতেই কিন্তু যে খাবারও নাকি হয়ে গেছে। এখানে ফ্রাইড রাইস অর্ডার করেছি। মুদাসির এই ফ্রাইড রাইসটা ভীষণ পছন্দ করে। এই ফ্রাইড রাইসটা আমারও ভীষণ ভালো লাগে। তবে যে স্যুপটা অর্ডার করেছি, এই শীতের মধ্যে গরম গরম স্যুপ খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর আজকে রান্নাবান্না ছাড়া দুপুরে খাওয়া দাওয়া করছি, এটার মতো আনন্দ আর কোনোটা হয় না। কারণ রান্নাবান্না ছাড়া গৃহিণীরা কিন্তু খাওয়া দাওয়া করতে পারলে তাদের কাছে বেশ ভালো লাগে। আর আমিও কিন্তু তার ব্যতিক্রম নয়। আর এই তো তো খাওয়া দাওয়া করে আমরা এখন একটা বুথের কাছে চলে এসেছি। তো মুদাসিরের বাবা কিছু টাকা তুলছে, আর মুদাসির এ পাশে দাঁড়িয়ে আছে। তা বাবা কি করছে সে দেখছে খুব মনোযোগ সহকারে। তো এই ফাঁকে আমি মার্কেটটা একটু ভিডিও করে নিচ্ছি। ভিডিওর এই পর্যায়ে এসে আমার আপু ভাইয়াদের কাছে আমার সে একটাই কথা, আমার কথায় ও কাজে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আমার প্রতিদিনকার ব্লগগুলোতে আমার কথা দ্বারা কাউকে যদি আঘাত দিয়ে থাকি, আপনাদের আপনজন ভেবে আমাকে ক্ষমা করে দিবেন। আর অফ ক্যামেরায় আমরা কিন্তু বাসায় চলে এসেছি। কি কি কেনাকাটা করেছি তাই এখন আপনাদের সাথে শেয়ার করছি। তো মার্কেটে গিয়ে কী জন্য হতাশ হয়ে গেছি সেটাই এখন বলবো। তো মার্কেটে গিয়েছিলাম মূলত ষোলোই ডিসেম্বরের জন্য জামা কাপড় কিনতে, কিন্তু সেখানে কোনো লাল সবুজের ড্রেসই ছিল না, তাই হতাশ হয়ে কিছু প্রয়োজনীয় কাপড় কিনে চলে এসেছি। এখানে আমি একটা হিজাব কিনেছি। তো হিজাবের সামনে এত সুন্দর করে কাজ করা, তো দেখুন হিজাবটা কিন্তু আমার কাছে ভীষণ ভালো লেগেছে। আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টে জানাবেন কিন্তু। তো এটা হচ্ছে ওড়না হিজাব, আমার একটা হিজাবের খুব প্রয়োজন ছিল, এজন্য এই হিজাবটা কিনলাম। আর এই হাতের এই কাজটা হচ্ছে সম্পূর্ণ হাতের কাজ করা। আমি হাত দিয়ে খুব ভালো করে দেখেছি, এটা কোনো আঠা দিয়ে লাগাইনি, হাতের কাজ করা, মানে হাতে সুতা দিয়ে এই কাজটা লাগিয়েছে। আর এই তো দেখেন এই ছোট্ট ফুলটা পুরো হিজাবটার মধ্যে এরকম ছোট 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 ফুল করা। আর মুদাসিরের জন্য একটা শীতের পোশাক কিনেছি। তো এই তো মুদাসিরের যে ড্রেস কিনতে গিয়েছিলাম সেটা তো পাইনি, এজন্য হতাশ হয়েছি। আর এই তো মুদাসিরের জন্য একটা জ্যাকেটও কিনেছি।
তো জ্যাকেটটা কিন্তু বেশ সফট ছিল, পরে বেশ আরাম পাবে মুদাসসির। আর এই জ্যাকেটটার কালার হচ্ছে বাঙ্গি টাইপের যে কালারটা আছে, তো এরকম হবে। আর এই তো একটা মুদাসসিরের জন্য একটা পায়জামা নিয়েছি, যেটা সে রাতে পরে ঘুমাবে। এটা অনেক পাতলা আর সফট, আর মুদাসসির পরে বেশ কমফোর্টেবল ফিল করবে, এজন্য কিনে নিলাম। তো মার্কেটে কিন্তু কোনো ষোলোই ডিসেম্বরের লাল সবুজের পোশাক ছিল না, শুধু লাল ছিল আর শুধু সবুজ ছিল, কিন্তু সেটা তো বাসায়ও আছে, তাই আর কিনিনি। আর এদিকে পাখির বাসা কিনেছি। এই পাখির বাসাটা যখন আমরা জ্যামে ছিলাম তখন হকাররা বিক্রি করছে, তবে বাইরে থেকে আমি একদম কম দামে পাখির বাসাটা কিনেছি। দোকানগুলোতে পাখির বাসাগুলো কিনতে গেলে কিন্তু আমি যে দাম দিয়ে কিনেছি তার ডবল দাম দোকানে থেকে কিনতে গেলে লাগে। তারা যেহেতু বাইরে ঘুরে ঘুরে বিক্রি করে তাই একটু দামটা কমই নিয়েছে। আর মুদাসসির যেহেতু পাখির বাসাটা পছন্দ করেছে তাই কিনে নিলাম। আর ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরা আপনাদের জন্য দোয়া করব। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।